Welcome to Euro B D Vlog and Tips. বিসমিল্লাহ রহমান রহিম। ইসলামী মনে হোসেন আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমিন। আজকের আলোচনা হবে পর্তুগালের নাগরিকত্ব আবেদন সেফ এন্ট্রি থেকে আপনি করবেন কি করবেন না। যারা ইতিপূর্বে ইতিপূর্বে এই সেফ এন্ট্রি থেকে আবেদন করেছেন তাদের অভিজ্ঞতা কি, আর যারা এখনও এই সেফ এন্ট্রি থেকে আবেদন করতে চান তাদের মনের মধ্যে কিছু সংশয় সন্দেহ রয়েছে, এগুলো সব দূর হবে এই ভিডিওটি দেখলে। পর্তুগালে পর্তুগিজ আইন অনুসারে আজকের এই ব্যাখ্যা এবং আলোচনা আমি দেওয়ার চেষ্টা করব সাধ্যমতো, ঠিক আছে। আর কিছু কিছু লয়ার কি বলে এ ব্যাপারে কিছু থাকবে, প্লাস হচ্ছে কিছু অভিজ্ঞতা অভিজ্ঞতা সম্পন্ন ব্লগার রয়েছেন পর্তুগালে কিংবা ইউরোপের বিভিন্ন ব্লগ থেকে তারা পোস্ট দিচ্ছেন, এতে করে জনমনে যে বিভ্রান্তি ছড়াচ্ছে এটা আশা করি এই ভিডিওটি দেখলে কেটে যাবে ইনশাল্লাহ। তো সাথে থাকার জন্য আগাম ধন্যবাদ। আর সাবস্ক্রাইব না করে থাকলে please Euro B D Vlog and Tips চ্যানেলটি ইউ ইউটিউবে সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের মাঝে শেয়ার করুন চ্যানেলটি। এখানে অনেক তথ্য পাবেন, এখানে পর্তুগিজ ল্যাঙ্গুয়েজ ভাষা কোথা থেকে শিখবেন, কীভাবে শিখতে পারেন টিপস রয়েছে, এখানে কীভাবে পর্তুগালে ব্যবসা করতে পারেন, ইউরোপে বিজনেস করতে পারেন, কীভাবে কি মুভমেন্ট করবেন, ভিসা কীভাবে পাবেন, স্টাডি কীভাবে করবেন পর্তুগালে বা ইউরোপে, নানান বিষয় রয়েছে। বিশদ একের পর এক পর্ব যাচ্ছে Euro B D Vlog and টিপসের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। ধন্যবাদ। এবার আসি মূল আলোচনায়। যারা সেফ এন্ট্রি থেকে আসলে পর্তুগালের পাসপোর্টের জন্য, ন্যাশনালিটি পাবার জন্য, এখানের সিটিজেন হওয়ার জন্য পর্তুগালে আবেদন করার জন্য মরিয়া কিংবা ইতিপূর্বে করেছেন, এখন বিভ্রান্তি ছড়াচ্ছে কিছু ভাইদের ভিডিও নিউজ শুনে, এগুলো যেহেতু ভাইরাল হয় ফেসবুক সোশ্যাল মিডিয়াতে, এতে করে স্বাভাবিক সংশয় সন্দেহ থাকাই স্বাভাবিক। তো আমি চেষ্টা করব এই সংশয় সন্দেহ দূর করার জন্য। প্রথমত যারা আর্টিকেল সিক্স পয়েন্ট এইট অর্থাৎ বাচ্চা জন্মগ্রহণ করেছে পর্তুগালে, তারা ইতিমধ্যে আপনারা সিক্স পয়েন্ট এইটে কন্তা কন্তাজিয়াম the tempo সার্টি দাও আপনারা নিয়েছেন AIMA থেকে নিয়ে, আপনারা সিক্স পয়েন্ট এইটের আর্টিকেলে আপনারা বেবি বর্ন হয়েছে পর্তুগালে, আপনারা আবেদন করে ফেলেছেন নাগরিকত্বের জন্য। আপনারা আশা করি এই সমস্যার মধ্যে পড়বেন না। কারণ আরেকটি কথা হচ্ছে, আপনি দেখবেন যারা এদেশে ন্যাশনালিটির আবেদন করে তাদের কমপক্ষে পাঁচটি অর্থাৎ পাঁচ বছরে পাঁচটি এটাকে বলে আইআরএস ট্যাক্স রিটার্নের যে রিটার্ন দেওয়া হয় প্রতি বছর শেষে এপ্রিল মাসে শুরু হয় এক তারিখ থেকে, এই যে দুই হাজার পঁচিশের এপ্রিল এর এক তারিখ থেকে অলরেডি শুরু হয়ে গেছে। প্রতি বছর এরকম করে যারা আইআরএস জমা দিয়ে থাকেন বছর শেষে সরকারকে ট্যাক্স দিয়ে থাকেন, কয়টা ট্যাক্স আপনারা সরকারকে পেশ পে করলেন, কি পরিমাণ খরচ করলেন, ফ্যামিলির সদস্য কারা, সব কিছু মিলে কি ব্যবসা আপনি পর্তুগালে করেন কিংবা আপনি জব করতেছেন, কোন ধরনের কি অ্যাক্টিভিটি কী করেন, এই ব্যাপারগুলো নিয়ে আসলে আইআরএস আসে। টোটাল রেভিনিউ কত করলেন, টোটাল ট্যাক্স সরকারকে কত দিলেন, এ ব্যাপারে সরকার একটি ফাইন্যান্স, পর্তুগালের ফাইন্যান্স একটা ভ্যালিডেশন সার্টিফিকেট প্রোভাইড করে পরবর্তীতে আইআরএস জমা দেওয়ার পরে। এরকম যদি আপনি পাঁচ বছরের টানা পাঁচটি আইআরএস দিয়ে থাকেন, তাহলে এমনিতে তো ভাই আপনি পাঁচ বছর হয়ে গেল। এখন কন্তাজেম টেম্পো সার্টিফিকেট যদি আপনাকে AIMA নিজে আপনাকে প্রোভাইড করে দেয়, তাহলে আপনার এখানে লেখা থাকবে আপনি এই টেরিটরিতে লিগেল পাঁচ বছর এত তারিখ থেকে, তাহলে তাহলে এখানে পাঁচ বছরের কাউন্টডাউন হয়ে গেল। তারপর এখানে আরেকটি সংশয় সন্দেহ হচ্ছে আর্টিকেল সিক্স পয়েন্ট এইটের কথা, যে আপনি যেহেতু জবের আন্ডারে চাকরি করতেছেন, এখানে আপনি তারপরে আপনি জমা দিচ্ছেন, ঠিক আছে, এখন আপনি দিবেন কিনা। পর্তুগিজ আইনে কিন্তু এখানে বলা আছে পাঁচ বছরের কথা, ঠিক আছে, আপনি পাঁচ বছর এখানে লিগেল হলেই আপনি আবেদন করতে পারবেন। আর আর কন্তাজেম টেম্পুর সার্টিফিকেটে যদি আপনাকে AIMA provide করে, তাহলে এখানে কোনো সংশয় সন্দেহ থাকার কথা না। এখন আসি লয়ারের কথাবার্তা। কিছু লয়ার পর্তুগালের আছে, তারা আসলে এটাকে বলে যে তার মধ্যে রেসপন্সিবিলিটি দাদে, এখানে রেসপন্সিবিলিটি হিসাবে তারা এই দায় দায়িত্ব আপনাদের এই যে লয়াররা দায় দায়িত্ব নিতে চায় না, কারণ ভবিষ্যতে যদি কোনো কারণে আইআরএন বা বা ইমিগ্রেশন আপনার রিজেক্ট করে ন্যাশনালিটির জন্য না দেয়, তাহলে এরা লয়াররা দায় দায়িত্ব নিতে চায় না। আমি বলবো তারা আসলে সাহসী লয়ার নয়। আর আইন মেনে যদি আপনি আবেদন করেন, এতে আপনার কোনো দোষের কিছু নেই। এখন এই পর্যন্ত দুই হাজার পঁচিশ সালের এপ্রিল চলছে, এ পর্যন্ত কোনো আমার ব্লগে কেউ এরকম কোনো কমেন্ট করেনি বা কোনো মেসেজ দেয়নি যে ন্যাশনালিটির আবেদন কন্তাজেম টেম্পো দেওয়ার পরে কারো রিজেক্ট হয়েছে কিনা। প্রসেস নাম্বার তারা আবেদন করার পরপরেই কেউ প্রথম দিনই পেয়ে যায়, কেউ পাঁচ থেকে সাত দিন পরে, দশ দিন পরে পায়। লয়ারের মাধ্যমে প্রসেস নাম্বার পেতে দুই থেকে আড়াই মাস সময় লাগে অনেক ক্ষেত্রেই। তো আমি এই কথাটা বলবো যে প্রসেস নাম্বার পেলেই যে আপনার স্বয়ংসম্পূর্ণ অর্জন করলেন তা কিন্তু না। আইআরএন চাইলে, অর্থাৎ পর্তুগালের ইমিগ্রেশন চাইলে আপনার রিজেক্ট করেই দিতে পারে। এটার অনেকগুলো কারণ থাকতে পারে। তবে রিজেক্ট তাদেরই হয় যারা এদেশে ক্রিমিনাল অ্যাক্টিভিটিতে জড়িত। কারণ পর্তুগিজ সরকার আপনার চায় এখানে আপনার কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটি আপনার নামে নেই, কোনো মামলা মোকদ্দমা নেই, কমপক্ষে তিন বছরের ঊর্ধ্বে এরকম কোনো কেসে আপনি জড়িত ছিলেন না। আপনার যদি ক্লিয়ারেন্স থাকে, আপনার লয় মানে ল স্যুট থেকে আপনি অব্যাহত পেয়েছেন, তাহলে আপনার কোনো প্রবলেম হওয়ার কথা না এই সমস্ত ক্ষেত্রে। আরেকটি কথা হচ্ছে, আপনার যদি পাঁচ বছর কন্ট্রাজেন্ট টেম্পো পান, তাহলে নতুন পর্তুগিজ আইন যেটি পাশ হয়েছে পর্তুগালের গভর্নমেন্ট এবং রাষ্ট্রপতি কর্তৃক, সেই ল অনুসারে আপনারা আবেদন জমায় দিতেই পারেন, এতে কোনো সমস্যা নেই। আর কথা হচ্ছে, যারা চান যে ফার্স্ট রেসিডেন্সি কার্ডের দিন থেকে ধরে আপনার যখন দুইটা কার্ডের মেয়াদ পাঁচ বছর পূর্ণ হবে কিংবা তিনটা কার্ডের মেয়াদ অলরেডি পাঁচ বছর পূর্ণ হয়ে গেছে, তারা যদি আপনি দিতে চান পাঁচ বছর কার্ডের মেয়াদ শেষ, পাঁচ বছর শেষ হওয়ার পরে, তাহলে সেটাও আপনি করতে পারেন, এতে কোনো বাধা নেই কারোই। আর হ্যাঁ, এখানে আমি একটা কথা বলে রাখছি, এই ভিডিওটি যখন ধারণ করি আকাশ পূর্বে খুবই ভালো ছিল মোটামুটি, তারপর আমি শেষ করতে চাই, তাড়াহুড়া করে কোনো কিছু করতে চাই না, এজন্য এই বিরূপ আবহাওয়ার মধ্যে যদি কোনো শব্দ বিভ্রাট ঘটে থাকে এই ভিডিও রেকর্ডিংয়ে, তাহলে আমি দুঃখিত, sorry for inter interaction interaction. Okay, আর যারা এই ন্যাশনালিটির ব্যাপারে কোনো কিছু জানতে চান, এখানে প্রথম যে কন্ডিশন রয়েছে সেটা হচ্ছে আপনি পর্তুগালের টেরিটরিতে পাঁচ বছর আপনি লিগেল থেকেছেন কিনা সেটার প্রমাণটা আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। সেকেন্ড গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে আপনি পর্তুগিজ ভাষা জানেন কিনা এ টু লেভেল পর্যন্ত। আর একটা কথা বলে রাখি, পর্তুগিজ ভাষা কিন্তু যেন তেন ইয়ে থেকে ল্যাঙ্গুয়েজ স্কুল থেকে আপনারা নিতে যাবেন না। পর্তুগিজ ল্যাঙ্গুয়েজ স্কুল যে সার্টিফিকেটগুলো প্রোভাইড করে এটা আইএফই যে কোম্পানি এর প্রতিষ্ঠান রয়েছে পর্তুগিজ সরকারের, আর হচ্ছে পর্তুগিজ সরকারের যে সরকারি স্কুলগুলো রয়েছে তারাই ল্যাঙ্গুয়েজ শেখায় বিনা পয়সায়, সেখান থেকে আপনারা শেখার চেষ্টা করবেন। আর অনেক ভাই ব্রাদার স্বদেশি তারা ল্যাঙ্গুয়েজ স্কুল পরিচালনা করতেছেন, তাদের ব্যাপারে এখনও আসলে অনেক কোয়েশন থাকে অনেকের বিরুদ্ধে, এগুলা এই কারণে এই চ্যানেলের মাধ্যমে এখনই আমরা সহসা কিছু বলছি না। তবে ভবিষ্যতে ভালো প্রতিষ্ঠানের সাক্ষাৎ পেলে আমরা ভিডিওর মাধ্যমে এখানে অবগত করব, জানিয়ে দেব। আর হচ্ছে সবচেয়ে যেটি ভালো হয় সেটি করেন। আর আপনারা পর্তুগিজ সরকারের নিয়ম মেনে, ইমিগ্রেশনের নিয়ম মেনে আপনারা আবেদন করেন, ইনশাল্লাহ ভালোই হবে। আপনারা যা এও জেনে থাকেন যে এবারে যে দুই বছর থেকে আড়াই বছরের আগে কিংবা তারও বেশি সময় লাগে একটি পর্তুগিজ পাসপোর্ট সম্পূর্ণ হতে, অর্থাৎ এক ধাপ থেকে চার ধাপ সম্পূর্ণ হতে বর্তমান পরিসরে। আর অনেকের সৌভাগ্য, অনেকেই এক বছরে বা দুই দেড় বছরে পাসপোর্ট পেয়ে যায়। আর এখানে কোনো আসলে বাচ্চার থ্রুতে আবেদন করলে যে তাড়াতাড়ি পাবেন তারও কোনো গ্যারান্টি নাই। আর সিক্স পয়েন্ট এইট অনুসারে যে আপনি আবেদন করলে আপনি দশ মাস এক বছরে পেয়ে যাবেন তারও কোনো গ্যারান্টি নাই। এটা সম্পূর্ণ নির্ভর করে আইআরএন এবং ইমিগ্রেশনের কর্তা ব্যক্তিদের উপরে। এটা আসলে পর্তুগালের ট্রাভেল টু ট্রাভেল আসলে ল ভেরি করে, যার কারণে আমরা বলতেই পারি যে একটু ধৈর্য ধরে থাকতে হবে পর্তুগালে আর পাসপোর্ট আবেদন করলে। তারপর সৌভাগ্য আপনার যদি খুব ভালো হয়, ভাগ্য সুপ্রসন্ন হয়, তাহলে আপনারা খুব কম সময়ে নাগরিকত্ব আবেদন অর্থাৎ পাসপোর্টের ধাপ সম্পূর্ণ হয়ে পাসপোর্ট আপনি উঠাতে পারবেন। আমার অনেক পরিচিত ভাই ব্রাদাররাই পেয়েছে। আরেকটি বিষয় আসে, আমরা সিটিজেন কার্ডের বিষয়ে আবেদন কীভাবে করব না করব, এটা নিয়ে আরেকটি ভিডিও যাবে। পর্তুগিজ পাসপোর্টের ব্যাপারে সংশয় সন্দেহ এই আলোচনার পরে আশা করি দূর হবে। যারা ইতিমধ্যে আবেদন করেছেন তাদের কোনো ভয় নাই। শেষ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট এখানে উল্লেখ করতে চাই, আপনারা কন্টাজেম টেম্পো নেওয়ার পরে যদি আপনারা Sef entry থেকে পাঁচ বছর কাউন্ট করে আপনারা আবেদন করতে চান, কন্টাজেন টেম্পো নেবেন, ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট একটু সম্পূর্ণ হয়েছে আপনারা নেবেন, তারপরে বাংলাদেশে পুলিশ ক্লিয়ারেন্স এবং বার্থ সার্টিফিকেট আনবেন। এই কটা জিনিসই ম্যান্ডেটরি, এরপরে আর কিছু লাগে না।
কার্ডগুলো যা এখানে পর্তুগালে পেয়েছেন সবগুলো নেবেন, নিয়ে এগুলোরে আপনার অরিজিনালগুলো নিয়ে অ্যাকসেপ্ট করে সম্পূর্ণ যে আবেদন করতে গেলে পাসপোর্টের জন্য একটি ফর্ম পূরণ করা লাগে, সেটিও সাথে রাখবেন। তারপরে আপনারা দুইশো পঞ্চাশ ইউরো একটি পোস্টাল অর্ডার ব্যাংক ড্রাফট করে আপনারা নেবেন। তারপরে আপনি এই সরাসরি আইআরএনের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সিগা এসআইজিএ সিগার মাধ্যমে আইআরএনের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা জমা করতে পারেন, কিংবা সরাসরি যে কোনো আইআরএ যেখানে পাসপোর্টের আবেদন গ্রহণ করে, যেমন সিন্ত্রাতে একটি পাসপোর্টের আবেদন সেন্টার রয়েছে সিন্ত্রা, তারা খুব ভালো সার্ভিস প্রোভাইড করে। যাই হোক, যেখানে আপনার নিকটস্থ আইআরএনে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আর আইআরএন যদি আপনার কন্তাজেন টেম্পো সার্টিফিকেট দিয়ে আপনার আবেদনটি গ্রহণ করে, তাহলে আমি বলবো প্রাথমিক অবস্থায় আপনি উত্তীর্ণ হলেন, এতে কোনো ভয় সংশয় সন্দেহের কোনো কিছু অবকাশ থাকলো না। আর সৌভাগ্য আপনার হাতছানি দিয়ে ডাকুক, আর আপনি ইউরোপিয়ান ইউনিয়নের নাগরিক হন, সেই প্রত্যাশা Euro B D Vlog and টিপসের পক্ষ থেকে আমি ডক্টর রেজাউল আবেদিন করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।